সীমানায়, তুমি মেহেরবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি দয়াবান। আমায় তুমি করো গো মাফ, আমায় তুমি করো গো মাফ, এই গুনাহগারে এই শুধু চাওয়া, বিনিময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। চিৎকার করে বলেন মারহাবা। আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে বিশ্বনবীর প্রতি কোরআনটা নাযিল হলো। গোটা পৃথিবীতে যতবার অন্ধকার পথ আছে, গোটা পৃথিবীতে যতবার অন্ধকার মতাদর্শ আছে, গোটা পৃথিবীর যতবার অন্ধকার মতাদর্শ পথ এবং মত আছে, সমস্ত পথ এবং মতগুলোকে ডাস্টবিনে ফেলাই দিয়া আলোকিত একটি সমাজ তৈরি করার জন্য, আলোকিত একটি রাষ্ট্র তৈরি করার জন্য, আলোকিত একটা পৃথিবী তৈরি করার জন্য আল্লাহর নবীর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা নাযিল করেছিলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী কেমন একটা জামানা আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন, যে জামানায় নারীর কোনো সতীত্বর গ্যারান্টি ছিল না, মারামারি কাটাকাটি হানাহানি লেগেই থাকতো। যে সমাজটা ছিল আয়ামে জাহেলিয়াতপূর্ণ সমাজ, ভাই ভাইকে দিনে দুপুরে বেলা হত্যা করত। আমার বন্ধুরা সম্পদ যার ছিল, এলাকার বউগুলো সব যার ছিল, এমন একটা অশান্তিময় পৃথিবীতে আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। আমার বন্ধুরা লক্ষ্য করুন, সে আয়ামে জাহেলিয়াতপূর্ণ সমাজটা আপনার আমার নবী বিশ্বনবী আখিরি জামানা নবী পরিবর্তন করলেন। পরিবর্তন হলো যার মাধ্যমে আলোকিত সমাজ তৈরি হলো, সেই কিতাবটা হচ্ছে মহাগ্রন্থ কোরআন। কথা বলুন ঠিক না বেঠিক?
1 থেকে 40 বছর পর্যন্ত বিশ্বনবী দ্বীনের দাওয়াত দিলেন। সেই দাওয়াতটা ছিল কোরআন বিহীন, সুতরাং কোন প্রকার অন্ধকার সমাজ পরিবর্তন করতে পারলেন না। 40 বছর পরে আল্লাহ নবীর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করলেন। এই কোরআনুল কারীমটা দিয়ে যখন তিনি দাওয়াতি কাজ শুরু করলেন, আমার বন্ধুরা, শান্তিময় পৃথিবী শান্তি চলে আসলো, অন্ধকার সমাজ পরিবর্তন হয়ে গেল, আয়ামে জাহেলিয়াতপূর্ণ সমাজ পরিবর্তন হয়ে গেল, নারীর সতীত্ব গ্যারান্টি চলে আসলো। সুতরাং ইতিহাস প্রমাণ করে যারা এই পৃথিবীতে কোরআন দিয়ে যত কাজ হবে, কোরআন যেখানে থাকবে সেখানে আলোকিত সমাজ তৈরি করে দেবেন যিনি, তিনি হলো মহান রব। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, বিশ্বনবী 40টা বছর ধরে দিনের দাওয়াত দিলেন, কোনো পরিবর্তন করতে পারলেন না। কোরআন নাজিল হলো, কোরআন দিয়ে দিনের দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিলেন, হকের দাওয়াত দিলেন। বিশ্বনবী 10টি বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন। সেই মদিনার প্রেসিডেন্ট থাকা অবস্থায় যত কার্যক্রম, যত সমস্যা হয়েছে, সমস্ত সমস্যার সমাধান দিয়ে যিনি দিয়েছেন মহান রব এই কোরআনুল কারীমের ভিতরে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই জন্য আপনার আমার এই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকা দরকার আছে না নাই? এদেশের মানুষেরা 16টি বছর ধরে আয়ামে জাহেলিয়াতপূর্ণ সমাজ তারা পার করেছে, যে সমাজে নারীর কোনো সতীত্বের গ্যারান্টি ছিল না, জোরদার ছিল, মূল্যতার ছিল, দুর্নীতি ইয়াবাখর মদখোর সমাজটাকে সমস্ত পর্যায়ে পৌঁছে দিয়েছে। বাড়ি থেকে নয়, ঘর থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্টে তারা দুর্নীতির সয়লাভ করেছে। সবকে যদি পরিবর্তন করতে হয় আপনার আমার বন্ধুরা, কোরআন ছাড়া কি হবে? জোরে বলেন হবে? হবে না। এই জন্য সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, এই দুনিয়াতে এই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কোরআনের সুপারিশ পাওয়া দরকার আছে না না? আপনি আমি বিশ্বনবীর উম্মত, আমরা কোরআনের সুপারিশ নিয়ে জান্নাত যেতে চাই, কিন্তু আল্লাহর কোরআন বলছে মৃত্যুর পরে এক শ্রেণীর মুসলমানের জন্য আল্লাহর কোরআন আল্লাহর আদালতে মামলা করবে। এটা আমার কথা না, কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন সূরা ফুরকানের 30 নম্বর আয়াত আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, সেদিন আল্লাহ হবেন প্রধান বিচারপতি, বিশ্বনবী হবে কইল। এই কোরআন এক শ্রেণীর মুসলমানের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করবে। তারা দুনিয়াতে নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, কিন্তু আল্লাহর জমিনে কোরআন মোতাবেক তারা জীবন পরিচালিত করেনি। ওই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর আদালতে যদি কোরআন মামলা করে আর বিশ্বনবী যদি আপনার বিপক্ষে চলে যায়, বলুন তো আপনার স্থান জাহান্নামে না জান্নাত? জাহান্নামে যেতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং সেদিন আল্লাহর আদালতে আমরা কোরআনের মামলা খেতে চাই না। কোরআনের মামলা খাবে তারা দুনিয়াতে মুসলমান পরিচয় দিয়ে কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছে যারা।
দুনিয়াতে মুসলমান পরিচয় দেবেন, কিন্তু আল্লাহর কোরআন মানবেন না, কোরআনের পক্ষে থাকবেন না, আপনি আল্লাহর কোরআনের সুপারিশও পাবেন না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এই জন্য সেই বিষয়ের উপর আজকে আলোচনা করতে চাই। মৃত্যুর পরে যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পয়গম্বরকে প্রেরণ করেছেন। সমস্ত পয়গম্বরদের দাওয়াতি কাজ করেছেন। প্রত্যেকটা পয়গম্বররা জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের ঠিকানা ব্যবস্থা গ্রহণ করেছে। কিন্তু জাতির লোকেরা সেই পয়গম্বরদের সাথে সবচেয়ে খারাপ আচরণ করেছে। 16টি বছর ধরে দেশে আলেমদেরকে জুলুম নির্যাতন করেছে। আলেমরা তাদেরকে বোঝাইছে, তাদেরকে অনেক কিছু বলেছে, কোরআন থেকে সলিউশন করেছে, কিন্তু তারা কোরআনের পক্ষে থাকে না, ইসলামের পক্ষে থাকে নাই। যার কারণে আজকে তারা ধ্বংসের সবচেয়ে তলদেশে তারা চলে গিয়েছে। ইতিহাস প্রমাণ করে এই পৃথিবীর প্রথম রাসূল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছিল। জাতির লোক সহ্য করতে পারে নাই, তাকে পিটাইছে, রক্তাক্ত করেছে। একজন পয়গম্বরকে আঘাত করার কারণে সেই জাতির লোকদেরকে প্লাবন দিয়ে ধ্বংস গ্রহণ করেছিলেন তিনি কে? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, যে বিষয়ে আজকে আলোচনা করতে চাই, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন। তারা জাতির লোকদেরকে সতর্ক করেছে, জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তারা চেষ্টা করেছে। আমার বন্ধুরা লক্ষ্য করুন, কিন্তু জাতির লোকেরা সেই পয়গম্বরদের সাথে ভালো আচরণ করে নাই, খারাপ আচরণ করেছে। সুতরাং আজকে আমি বলতে চাই, এই পৃথিবীতে সমস্ত পয়গম্বরদের যে কাজটা ছিল, মুসলমান হিসেবে সেই কাজটা আপনাকে আমাকে করার দরকার আছে না নাই? এই জন্য জাতির লোকেরা সেই কাজ করতে গেলে আপনাকে আমাকে জুলুম নির্যাতন করবে, স্টিম রোলার চালানো হবে। তারপরে কোন মুসলমান আল্লাহর জমিনে সেই দাওয়াতি কাজ থেকে এক ইঞ্চি সরে রাখতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? ইতিহাস প্রমাণ করে আমার বন্ধুরা, আল্লাহ নবীকে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব এবং কর্তব্য দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। সেই দায়িত্ব এবং কর্তব্য ছিল, ও নবী তুমি শুনে রাখো, এই পৃথিবীতে আপনাকে আমি প্রেরণ করলাম কি কারণে তুমি শুনে রাখো, দুনিয়ার সমস্ত মতদর্শ আছে, সমস্ত মতদর্শকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য এ নবী আমি আপনাকে প্রেরণ করেছি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
তিনি তো সেই সত্তা যিনি তার রাসূলকে সত্য দিন সহকারে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন। এ নবী, তোমার দায়িত্ব এবং কর্তব্য হলো দুনিয়াতে জীবন ব্যবস্থা আছে, মানব রচিত ইসলাম আছে, মানব রচিত কার্ল মার্কসের জীবন গ্রন্থ আছে, সমস্ত সবকিছুকে ডাস্টবিনে ফেলাই দিয়া এ নবী দায়িত্ব এবং কর্তব্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এ নবী আপনাকে এই দায়িত্ব দিয়ে আমি রব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এ নবী আপনি শুনে রাখুন, ওই সময় যখন আপনি আল্লাহর দিনের কথা বলবেন, ওই সময় যখন আল্লাহর দিনের কথা সমাজের মানুষের সম্মুখে বলবেন, সমাজে যারা মুশরিক আছে, ইসলাম বিরোধী আছে, কোরআন বিরোধী আছে, আপনার প্রতি অসন্তুষ্ট হবে, আপনার যায় আসে না। আপনি আল্লাহর জমিনে আল্লাহর দিনের বিজয়ের জন্য আপনি দাওয়াতি কাজ করে যাবেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। মানব রচিত জীবন ব্যবস্থা আছে, সমস্ত জীবন ব্যবস্থাকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আপনার আমার নবী যদি এই দিনের কাজ করতে গিয়েছে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তারপর আপনার আমার নবী বিশ্ব নবী আখেরি জামানার নবী দিনের দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়াই নাই। কথা বলুন ঠিক না বেঠিক? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নাম আছে ইসলাম। আমার বন্ধুরা, এই ইসলাম মোতাবেক আপনার জীবনটা করতে হবে। আপনি যদি ইসলাম মোতাবেক জীবনটা যদি আপনি করতে পারেন, আপনি দুনিয়াতেও ধ্বংস হবেন না, আখিরাতেও ধ্বংস হবেন না। আপনি দুনিয়াতেও সম্মানিত হবেন, আখিরাতেও সম্মানিত হবেন। কিন্তু আল্লাহর জীবন ব্যবস্থা ইসলাম বাদ দিয়ে যদি অন্য কোনো জীবন ব্যবস্থায় এই দুনিয়াতে শান্তি আনতে চান, খোদার কসম সারা জীবন নাই, গোটা পৃথিবী পর্যন্ত নাই, হায়াত কাকে আপনার সারা জীবনটা যদি আপনি চেষ্টা করেন, এক ইঞ্চি শান্তি গোটা পৃথিবীতে আপনি আনতে পারবেন না। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে কথা আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, আল্লাহর ইসলাম বাদ দিয়ে, আল্লাহর জীবন ব্যবস্থা বাদ দিয়ে, আল্লাহর দিনকে বাদ দিয়ে যারা মানব রচিত ইসলাম দিয়ে এই দুনিয়াতে শান্তি আনতে চান, আল্লাহ পাক বলেন না না বান্দা, তুমি এক সেকেন্ডের জন্য শান্তি আনতে পারবে না। তুমি কি হবে? তুমি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। আখিরাতে ক্ষতিগ্রস্ত অর্থ হচ্ছে মৃত্যুর পরে তোমাকে যেতে হবে জাহান্নামে। কথা বলুন ঠিক না বেঠিক?
সুতরাং আমার বন্ধুরা, যুগে যুগে যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের পক্ষে ছিল, যুগে যুগে যারা আল্লাহর জমিনে হকের পক্ষে ছিল, যুগে যুগে যারা আল্লাহর জমিনে বিশ্বনবীর উম্মত হিসাবে আল্লাহর জমিনে কোরআনের পক্ষে ছিল, হকের পক্ষে ছিল, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের পক্ষে ছিল, যুগে যুগে যত ইসলাম বিরোধী কোরআন বিরোধী ব্যক্তিরা ছিল, ওই কোরআন বিরোধী ব্যক্তিগুলোকে, ইসলামের পক্ষের লোকগুলোকে জুলুম নির্যাতন করা হয়েছে। তারপরে একজন হক্কানি ব্যক্তি, একজন দিনের পরে ব্যক্তি দুনিয়ার ইসলাম থেকে, কোরআন থেকে এক ইঞ্চি সরে যায় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? ইতিহাস প্রমাণ করে যারা দ্বীনের পক্ষে থাকে, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের পক্ষে থাকে, কদম কদম পায়ে তারা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের পক্ষে অতন্ত্র প্রহরীর মতন থেকে কোন জালিমের স্বৈরাচারের কারণে এক ইঞ্চি ইসলাম থেকে সরে যেতে পারে না। ইতিহাস তার প্রমাণ। যুগে যুগে যারা দ্বীনের পক্ষে ছিল, জাতির লোক তাদেরকে কষ্ট করে দিয়েছে, তারপরে কেউ তার ইসলাম থেকে এক ইঞ্চি সরেছে? জোরে বলেন, সরেছে? সরে যায় না।